দেখো বন্ধুরা, আলুগুলো তো আলুর গোডাউনটা আমাদের দেখো, আলুগুলো তো গেছে পচে যাচ্ছে। ও বাবা, তাই জন্য বাবা দেখো আলুর ভিতরে চলে যাও। হ্যাঁ দেখো ওই পচে যাওয়াটা, সব পচে যাওয়াটা আলুগুলো জানো বাবা রে। বন্ধুরা দেখো আলুর গোডাউনটা দেখো, এই মুহূর্তে তো দাম তো অনেক কমে গেছে, তা কি করবো বলো তো এখন? এখান থেকে দেখো, দেখো প্রচুর জায়গা, দেখো আলুটা আলুটা আছে দেখো। ও বাবা, আর এটা যদি একবার যদি
ওধারেও আছে, ওধারেও আছে, বলো ওধারেও আছে।
ওর ভিতরে এটা তো আছে, এখানে তো দেখো প্রচুর আছে, এতটা আছে। আর এর এর ভিতরেও কিন্তু, ঘরের এই ভিতরেও কিন্তু আলু আছে। দেখো বন্ধু, বন্ধুদেরকে এটা আলু ওপাশটাও দেখো। হ্যাঁ ও সাইড ও সাইড দুই সাইড আলু আছে দেখো, পচে গেছে জানো তো, অনেক পচে যাচ্ছে, যার জন্য এই
হ্যালো বন্ধুরা,
এগুলো সব পচে যাচ্ছে জানো তো, যার জন্য।
হ্যালো বোন,
আরে এখন তো আলু যেই উঠলো তখন এখন বাজারে দাম কম, কি করে এই যে বিক্রি হবে কে জানে, জানি না। আগে যখন দাম বেশি ছিল তখন তো,
হ্যালো হাই।
আর এখন পচে যাচ্ছে যে কি করবো কি জানি জানি না। আমাদের ভাই তো এই করে আর টাল মেরেছে, আর এই টালা মেরেছে। আমাদের তার এখানে হিমঘরের সেরকম কোনো সিস্টেম নেই, হিমঘরে ভরে রাখবো। দেখো মাথার থেকে মাথা আলু টালা মারা আছে, এবারে নষ্ট হলে কিছু করার নেই, সবই নষ্ট হয়ে যাবে।
এই যে আলু, হুজে আলু, হজে আলু।
পচা আলুগুলো ফেলে দাও ওইদিকে। দেখেছো, দেখো দেখো, আর ইঁদুরেও কেটেছে, কাটাও বেরিয়েছে, কাটাগুলো গিয়ে পচেও যাচ্ছে, কোন যন্ত্রণা। বাবা নামবো কি করি রে বাবা,
ও ভগবান।
এগুলো তো পচেই যাচ্ছে আলু সব, কি করে বাঁচবো কে জানে।